নমস্কার, তীর্থনীড়ের পক্ষ থেকে Surjya Deb Barman বলছি। আজকের এই বিশ্বব্যাপী দুর্দিনে বাংলার নববর্ষ এলো। আজ আমি বলতে চাই, মুছে যাক পৃথিবীর ক্রন্দন, নববর্ষ নতুন বছর, তোমার ছোঁয়ায় আগামী দিন হোক না সবার রঙিন। নতুন বছর তোমায় অভিনন্দন, জাগালে মনে আনন্দেরই স্পন্দন। নতুন বছর তোমায় অভিনন্দন, জাগালে মনে আনন্দেরই স্পন্দন। তোমার ছোঁয়ায় আগামী দিন হোক না সবার রঙিন, তোমার ছোঁয়ায় আগামী দিন হোক না সবার রঙিন, মুছে যাক পৃথিবীর ক্রন্দন। বৈশাখী ঝড়ে নব অরুণোদয়, জাগাবে সবার মনে প্রত্যয়। নতুন আলোয় হবে আগামী দিনের সঞ্চয়, সেটাই পাথেয় করে আসবে যায়। নতুন বছর তোমায় অভিনন্দন, জাগালে মনে আনন্দেরই স্পন্দন। প্রকৃতির বুকে রবে সবুজের আগমনী অভিসার, জীবনে বাজবে তার সুরবাহার। সারাটা বছর সেই পরশে বাঁধবে সবাই নব হরষে, সবারই আপন করে সবাই জাগবে নব আঙিনায়। সাম্যবাদের নব প্রেরণায় নতুন বছর তোমায় অভিনন্দন, জাগালে মনে আনন্দেরই স্পন্দন। তোমার ছোঁয়ায় আগামী দিন হোক না সবার রঙিন। তোমার ছোঁয়ায় আগামী দিন হোক না সবার রঙিন। মুছে যাক পৃথিবীর ক্রন্দন। নতুন বছর তোমায় অভিনন্দন। জাগালে মনে আনন্দেরই স্পন্দন।